অতিরিক্ত দুঃস্বপ্ন দেখা কি মানসিক রোগের লক্ষণ? এটা হতে পারে কোনো মানসিক রোগের লক্ষণের কারণে হচ্ছে। সো অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে এটা আইডেন্টিফাই করা এবং এটা আসলে কি কোনো মানসিক রোগের কারণে হচ্ছে কিনা সেটা আপনাকে বুঝতে পারা বা বোঝাই হলো সবথেকে বড় একটা বুদ্ধিমানের কাজ। যদি এটা আপনি বুঝতে না পারেন যে এটা মানসিক সমস্যার কারণে হচ্ছে, তাহলে কিন্তু এটা পরবর্তীতে আপনার শারীরিক সমস্যা হবে। হয়তো বা আপনারা দেখবেন অনেকে স্ট্রোক করে বা হার্ট অ্যাটাক করে, এর অন্যতম কারণ কিন্তু তার স্ট্রেস বা অ্যাংজাইটি থাকে এবং রাতের বেলা অতিরিক্ত দুঃস্বপ্ন থাকে। রাতের বেলা হয়তো স্বপ্নের মাধ্যমে এটা প্রকাশ পায়, কিন্তু তার শরীরের যে বিষয়টি সেটি কিন্তু প্রতিনিয়ত এফেক্টেড হয়। তো সেই বিষয়টি নিয়ে কথা বলবো আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অতিরিক্ত দুঃস্বপ্ন দেখার পিছনে কিন্তু অনেক রকমের কারণ থাকে বা অনেক বিষয় থাকে, যেমন পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, এটা আমি বলবো এক নম্বরে। যাদের অতীতে কোনো অভিজ্ঞতা আছে, নেগেটিভ অভিজ্ঞতা, হয়তো বা তার খুব কাছের কেউ মারা গিয়েছিল, সেটা নিয়ে তার অনেক কষ্ট আছে, অথবা তার বিভিন্ন রকম রিলেশনশিপ ছিল, সেখানে অনেক কষ্টে থাকতে হয়েছিল, অনেক কথা সে বলতে পারতো না কিন্তু তার সহ্য করতে হতো। এই ধরনের সমস্যা যদি কারোর ভিতরে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা এই বিষয়গুলো একটা সময় দুঃস্বপ্নের মাধ্যমে কিন্তু প্রকাশ পেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের বিষয়গুলো যেগুলো দুঃখের স্মৃতি তৈরি করে, সেই স্মৃতিগুলোই কোনো না কোনোভাবে তার সব ব্রেনে থেকে যায় এবং এটা হচ্ছে রিট্রাইভ করে ব্রেনের মাধ্যমে। অনেক সময় এই যখন এটা আসে ঘুমের ভিতরে, তখন কিন্তু তারা অনেক সময় অনেকে শেকিং করে, হাত পা কাঁপে, অনেকে কিন্তু বলে যে দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা মুহূর্ত তার তৈরি হয় ঘুমের ভিতরে। এরপর যেটা আসে উদ্বিগ্নতা, অর্থাৎ মানসিক চাপের ক্ষেত্রে যে অনেকদিন ধরে থাকলে তখন অ্যাংজাইটি হয়। অ্যাংজাইটি একটি মানসিক রোগ। সেক্ষেত্রে দেখা গিয়েছে যে তার পুরনো যে স্মৃতিগুলো বা তার ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তা করে, অতিরিক্ত চিন্তার ফলে হয়তোবা তার হাত পা ঘেমে যায়। অনেক সময় অনেকে বলে যে আমার হাতের তালু অথবা পায়ের গোড়ালিতে বিভিন্ন রকম ব্যথা অনুভব হয়, অনেকে বুক ধরফড় করা, চোখে কম দেখা, ঝাপসা দেখা, কানে কম শোনা, এই বিষয়গুলো কিন্তু অনেক ক্ষেত্রে বলে। এটি ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ প্রচুর অ্যাংজাইটি থাকলে তখন হয় এবং সেগুলো মানসিক সমস্যার কারণে এটা কিন্তু রাতের বেলা দেখা যেতে পারে, তাদের অতিরিক্ত দুঃস্বপ্ন কিন্তু তারা দেখতে পারে। তারপর যেটা হয় যে বিষণ্ণতা বা ডিপ্রেশন যেটাকে ইংরেজিতে বলা হয়, এই ডিপ্রেশনের কারণে তার অতিরিক্ত অস্বস্তি বোধ হয়, খারাপ লাগা, বিভিন্ন রকমের দুঃস্বপ্ন দেখা, নিজের ভিতরে শূন্যতা, হতাশাবোধ বা নৈরাশ্য হওয়া, এই বিষয়গুলো তার ভিতরে কিন্তু থাকে এবং এটা দেখা যায় কোনো না কোনোভাবে একটা সিস্টেমেটিক ওয়েতে রাতের বেলা স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। তারপর যেটা আসে স্ট্রেস। স্ট্রেসের বিষয়টা হলো সবাই আমরা কম বেশি স্ট্রেসে থাকি, কিন্তু এই স্ট্রেসটা যখন আমাদের কন্ট্রোলে না থাকে তখন আমরা কি হই, এটা কিন্তু আমাদের ভিতরে শারীরিক যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থাকে সেইখানে ব্যথা অনুভব হয়। অনেক সময় এটা মস্তিষ্কের ভিতরে দেখা যায় যে একটা অস্থিরতা তৈরি করে এবং সেই অস্থিরতার প্রেক্ষিতে কিন্তু এটা রাতে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। অনেক সময় সাবস্টেন্স অ্যাবিউজের কথা বলা হয়, নেশার যে প্রভাবের কারণে হয়। অনেকে বিভিন্ন রকম নেশা দ্রব্য গ্রহণ করে, অনেকে গাঁজা, হিরোইন অথবা অ্যালকোহল টাইপের যে বিষয়গুলো বা ইয়াবা, এগুলো খেলে তাদের এই যে বিভিন্ন রকমের আনফিনিশড বিজনেস তো অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে। এই বিষয়গুলো কিন্তু এই মাধ্যমে কিন্তু প্রকাশ পায় এবং রাতের বেলা দুঃস্বপ্ন হয়, তখন তাদের ভিতরে অ্যাংজাইটি হয়, একটা অস্থিরতা তাদের ভিতরে কাজ করে। এরপর যেটা আসে ইনসোমনিয়া, নিদ্রাহীনতা। আপনারা জানেন যে ডিপ্রেশনের ক্ষেত্রে যেমন অনেকের ভিতরে ডিপ্রেশনের এই কারণে তাদের ভিতরে ইনসোমনিয়া বা ঘুমের ঘাটতি তৈরি হয়, ঠিক একই জিনিসটা কিন্তু তাদের ঘুমের মানটাকে কমিয়ে দেয়। তারা পর্যাপ্ত বিশ্রাম যেহেতু নিতে পারে না, তার দুশ্চিন্তার পরিমাণটা বৃদ্ধি পায়, মস্তিষ্কের অস্থিরতা আরও বৃদ্ধি পায় এবং এটি তার ভিতরে দুঃস্বপ্নের সৃষ্টি করে। এই ধরনের বিষয়গুলো যেমন কাজ করে, তেমন সাইকোলজিক্যাল আরেকটা বিষয় আমি সবসময় বলি, সেটা হলো নিজের ভিতরে আনফিনিশড বিজনেস, অর্থাৎ আমার অতীতের কোনো কিছু আমি হয়তো চাচ্ছিলাম। একটা উদাহরণ দেই যে মনে করেন আপনি এক ছোটোবেলাতে একটা বিশেষ চকলেট আপনি ভালোবাসতেন বা পছন্দ করতেন, সো ওই চকলেটটা আপনি ওই সময়টা পেতেন না, বা আপনি মনে হয়েছিল যে যখন ছোট ছিলেন আপনি হয়তো বা সাইকেল কিনতে চাইতেন, কিন্তু সেই সাইকেলটা আপনি কিনতে পারেননি। কিন্তু বড় যখন হলেন হয়তো বা আপনার এখন এটা কেনার একটা যে যোগ্যতা সেটা আপনার আছে, বা যদি নাও থাকে, এই থাকা বা না থাকা দুটোই আপনি কিন্তু স্বপ্নের মাধ্যমে প্রকাশ পেতে পারে। সেক্ষেত্রে যে সাইকেল বা চকলেটটাই আসবে ব্যাপারটা এরকম না, এটা রিপ্লেস হয়ে অন্য অন্য বিষয়গুলো আসতে পারে। যেটা ফ্রয়েড, যিনি ড্রিম অ্যানালাইসিস করেছেন, একজন সাইকো অ্যানালাইসিস্ট, তিনি কিন্তু এটাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। সো অনেকে দুঃস্বপ্ন দেখলেও কিন্তু ভয় পায়। আসলে এটা যদি মিনিমাম লেভেলে থাকে তাহলে এটা ভয়ের কিছু নেই, কিন্তু আপনি যদি প্রচুর ভয় পেয়ে যান তখন ওই ভয়ের জন্য আপনার কিন্তু চিকিৎসা নিতে হবে। সো আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।